আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে বাইরে বের হয়েছি। দেখেন ওয়েদার ইতালিতে এখন সন্ধ্যা মানে বিকাল হলেই শীত পড়ে যায়, মানে হালকা হালকা ঠান্ডা, ভালোই ঠান্ডা, হালকা না। আর অনেক বাতাস, প্রচুর বাতাস। দেখেন দেখেন কি পরিমাণে বাতাস। গত বছর গেল বছর একটু কম পড়ছিল, মানে নভেম্বর ডিসেম্বরের দিকে শীত পড়ছে, কিন্তু এইবারে সেপ্টেম্বর মাসের কিছুদিন হয়েছে এতে শীত পড়ে যাচ্ছে, ঠান্ডা আবহাওয়া পড়ছে। দেখেন বাইরের পরিবেশ। এই যে বের হয়েছি, এই যে ছোটটুকু আর এই যে বড়টুকু। ইরা দাঁড়াও, ইরা তো শুধু সারাদিন নাচতেই থাকবে, দুলতেই থাকবে, পাছা দুলাইতেই থাকে। এই যে দাঁড়াও, এই মেয়ে এখানে আসো।